Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসলাম। দেখুন, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অবসর ও কল্যাণ সুবিধা টাকা পেতে অপেক্ষা বাড়ছে, এরকম একটি রিপোর্ট করেছে প্রথম আলো পত্রিকা। আমার আগের ভিডিওতে বেশ কিছু অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারী তারা কমেন্টস বক্সে কমেন্টস করেছেন যে অবসরপ্রাপ্ত শিক্ষকদের অবসর ও কল্যাণ সুবিধার ব্যাপারে কোনো ভিডিও বানাতে। এই ভিডিওটা ঠিক তাদের জন্যই। আমি জানি যে এমপিওভুক্ত শিক্ষকরা সারা জীবন খুব নির্দিষ্ট পরিমাণ বেতনে চাকরি করেছেন এবং সেই বেতন থেকে আবার দশ পার্সেন্ট অর্থাৎ অবসরে ছয় পার্সেন্ট এবং কল্যাণের ক্ষেত্রে চার পার্সেন্ট করে টাকা সরকারের খাতে জমা দিয়েছেন। কিন্তু সেই টাকা জমা দেওয়ার পরেও চাকরি শেষে যখন তারা এই প্রাপ্য টাকাটুকু হাতে পান না, দীর্ঘদিন তাদেরকে অপেক্ষা করতে হচ্ছে, অর্থাৎ বিভিন্ন অফিসে ধর্ণা দিতে হচ্ছে। এই কষ্টটা সত্যি বলার মতন না। বাংলাদেশ এমন একটি দেশ যে দেশে সরকার আসে যায়, রাজনৈতিক দল শুধুমাত্র দিব দিব অর্থাৎ প্রতিশ্রুতি দিয়ে তারা ক্ষমতায় বসে, কিন্তু ক্ষমতায় বসার পরে সে প্রতিশ্রুতি আর বাস্তবায়ন করে না। তো কিছুই বলার নেই। আজকে খবরটি অত্যন্ত হতাশার খবর, বিশেষ করে যারা অবসরে গেছেন তাদের টাকা পেতে আরও অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আপডেটটা হচ্ছে এরকম যে এখন পর্যন্ত অবসর ও কল্যাণ সুবিধা পেতে প্রায় চুয়াত্তর হাজারের বেশি শিক্ষক কর্মচারীর আবেদন জমা পড়েছে এবং এটা অনিষ্পন্ন অবস্থায় রয়েছে। আর আমরা জানি যে আগস্টের পাঁচ তারিখের পর আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, আর পতন হবার পরে বর্তমানে ইউনূস সরকারের তেমন কোনো কার্যক্রম এই অবসর ও কল্যাণ ট্রাস্টের ক্ষেত্রে দেখা যায়নি। অর্থাৎ যা কিছু হয়েছে আওয়ামী লীগ সরকারের আমলেই হয়ে গেছে, তখন থেকেই অনেক আবেদন পড়ে রয়েছে। ওই সরকারই মোটামুটি আবেদনগুলো ফেলা রেখে গেছে, কিন্তু ইউনূস সরকার আসার পরে যে খুব বেশি উন্নতি করেছে, অগ্রগতি করেছে সে আবেদনের ক্ষেত্রে বা টাকা দিয়েছে, এমন কিন্তু কিছু কোনো খবর পাওয়া যায়নি। বরঞ্চ এই অবসর প্রত্যেক দিন শিক্ষক অবসরে যাচ্ছে, এরকম আবেদন পড়তে আছে এবং এই শিক্ষকের আবেদনের সংখ্যা বাড়তে আছে বাড়তে আছে, কিন্তু কোনো আবেদনই নিষ্পন্ন হচ্ছে না। বিষয়টা অত্যন্ত দুঃখের। এরকম পুরো খবরটি আমি বিস্তারিতভাবে পড়ব না। তো এখানে এই সমস্যাটা হওয়ার কারণ কি, আসলে তার আগে একটু জেনে নিন যে অবসর ও কল্যাণ সুবিধা বোর্ডে অবসরের জন্য প্রায় আটত্রিশ হাজার এবং কল্যাণ সুবিধা বোর্ডের জন্য প্রায় ছত্রিশ হাজার আবেদন অনিষ্পন্ন হয়ে পড়ে আছে। অবসর ও কল্যাণ বোর্ডের একজন কর্মকর্তা জানিয়েছেন, বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের আবেদনগুলোর মধ্যে একুশ সালের এপ্রিল পর্যন্ত জমা আবেদনগুলোর বিপরীতে টাকা দেওয়ার অনুমোদন হয়েছে। অর্থাৎ দুই হাজার একুশ সালের আগে যারা আবেদন করেছেন তাদের টাকা দেওয়ার জন্য অনুমোদন করা হয়েছে এবং কলেজেরও ওই বছরের মার্চ পর্যন্ত এবং মাদ্রাসার জন্য আরও আগের অর্থাৎ দুই হাজার বিশ সালের ডিসেম্বর পর্যন্ত আবেদনের নিষ্পত্তি করা হয়েছে। বিষয়টি ভালো করে লক্ষ্য করুন। হাই স্কুলের জন্য দুই হাজার একুশ সালের এপ্রিল পর্যন্ত, কলেজের জন্য দুই হাজার একুশ সালের মার্চ পর্যন্ত এবং মাদ্রাসার জন্য দুই হাজার বিশ সালের ডিসেম্বর পর্যন্ত আবেদনগুলি নিষ্পত্তি করা হয়েছে। কিন্তু তারপরে আর কিন্তু আবেদন নিষ্পত্তি করা হয়নি এবং দুই হাজার বাইশ সালের মে পর্যন্ত জমা পড়ে থাকা আবেদনগুলির বিপরীতে টাকা অনুমোদন দেওয়া হয়েছে আর কি। অর্থাৎ দুই হাজার মাদ্রাসার ক্ষেত্রে দুই হাজার বিশ সালের পরে যারা অবসরে গেছেন, হাই স্কুলের ক্ষেত্রে দুই হাজার একুশ সালের পরে এবং কলেজের ক্ষেত্রে দুই হাজার একুশ সালের মার্চ মার্চের পরে এই শিক্ষকগুলোর আর এখন আর নিষ্পন্ন করা যায়নি। তো অনেক কি বলবো মানে শিক্ষক কর্মচারী বা তাদের স্বজনরা এই অবসর কল্যাণ সুবিধার টাকা পাওয়ার খবর নিতে প্রত্যেক দিন এই ভবনে আসছেন, কিন্তু সবাই নিরাশ হয়ে ফিরে যাচ্ছেন। এখন যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে যে এই অবস্থা কেন হচ্ছে। এই অবস্থা হওয়ার পিছনে আসলে এই যে বোর্ড গঠন করা হয়েছে, এই বোর্ডটা আসলে গঠন এভাবে করাই ঠিক হয় নাই। কারণ এই বোর্ডটা গঠন করা হয় এমনভাবে যে এই বোর্ডটা গঠন করার ব্যবস্থাটাই আসলে ত্রুটিপূর্ণ, আর যার জন্য এই দুরবস্থাগুলো এখন এই শিক্ষকদের পোহাতে হচ্ছে। দেখুন, এই বোর্ডের সদস্য হন সাধারণত সরকার সমর্থক শিক্ষক কর্মচারীরা। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর যারা এখন পর্যন্ত পলাতক। অর্থাৎ এই বোর্ডের দায়িত্ব কেন শিক্ষক কর্মচারীরা হবেন? আমার মতে এই বোর্ডের দায়িত্ব সরকার কেন নেবেন না? যেহেতু সরকার শিক্ষকদের কাছ থেকে দশ পার্সেন্ট করে বেতন নিচ্ছেন প্রতি মাসে, তাহলে এত বড় দায়িত্ব কেন শিক্ষক নেতাদেরকে দিতে হবে? এটা অবশ্যই সরকার নিজ হাতে হ্যান্ডেল করা উচিত ছিল এবং এখানে অবশ্যই সরকারের একটি বড় ধরনের দেখভাল করা উচিত ছিল। তাছাড়া এখানে সরকার সমর্থক শিক্ষক নেতারা এই প্রতিষ্ঠানের সচিব হন, তারা ইচ্ছামতো এই টাকাগুলোকে নিজেদের প্রয়োজনে ব্যবহার করেন। বিভিন্ন ব্যাংকে অতিরিক্ত লাভের জন্য তারা ইনভেস্ট করেছেন। এখন সে ব্যাংকগুলো দেখা গেল যে অনেকে দেউলিয়া হয়ে গেছে, আর এখন এসে বর্তমান যে তারা দায়িত্বে আছেন, অর্থাৎ আমাদের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি বলেছেন যে এখন সে দেউলিয়া ব্যাংকে টাকাগুলো রাখার কারণে টাকাগুলো পাওয়া যাচ্ছে না এবং টাকাগুলো কিন্তু গায়েব হয়ে গেছে। তো এই দায়িত্ব তো শিক্ষকরা নেবেন না, কারণ শিক্ষকরা সরকারের কাছে কিন্তু দশ পার্সেন্ট হারে বেতন রেখেছেন। তো সরকার কিভাবে দেবে না দেবে, যখন যে সরকারের দায়িত্ব থাকবে তাকে সে দায়িত্ব নিতে হবে। এই দায়িত্ব কিছুতেই শিক্ষকরা নেবে না। তো এখন প্রশ্ন হচ্ছে, এটা সমাধানের জন্য দুইটা ব্যবস্থার কথা ভাবছে, এটাই হচ্ছে এখন সুখের খবর। সেটা হচ্ছে যেহেতু প্রত্যেক দিনই অসংখ্য বেকার অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীরা এসে ঘুরে যাচ্ছেন, তাই এই অবসর ও কল্যাণ ট্রাস্টে যারা চাকরি করছেন তেনারাও একটা বিব্রতিকর অবস্থার মধ্যে পড়ে গেছেন। তো এই সমাধানের জন্য দুটো ব্যবস্থার কথা তারা চিন্তা করেছেন। তারা চেষ্টাও করছেন যে অতি দ্রুত এটা কীভাবে সমাধান করা যায়। আর সেটা সমাধানের যে পথটা সেটা হচ্ছে অবসর ও কল্যাণ সুবিধার বড় অংশ আসে মূলত শিক্ষক কর্মচারীদের কাছ থেকে। বর্তমানে সুবিধা অবসর সুবিধার জন্য শিক্ষক কর্মচারীদের মূল বেতনের ছয় শতাংশ কাটা হয় এবং কল্যাণ সুবিধার জন্য চার শতাংশ কাটা হয়। এছাড়া সরকার মাঝে মধ্যে থোক বরাদ্দ দেয়, অর্থাৎ সেখানে কিছু বরাদ্দ দেন। এফডিআর এর লাভাংশ এবং শিক্ষকদের কাছ থেকে কেটে রাখা টাকা দিয়ে শিক্ষক কর্মচারীদের অবসর ও কল্যাণ সুবিধা দেওয়া হয়ে থাকে, সাধারণত এটাই প্রসেস। কিন্তু অবসর সুবিধা বোর্ড সূত্র জানিয়েছে ছয় শতাংশ হারে শিক্ষক কর্মচারীদের কাছ থেকে মাসে প্রায় সত্তর কোটি টাকা আদায় হয়, এফডিআর থেকে আয় হয় তিন কোটি টাকা। এই দুই খাতে মাসে আয় হয় তিয়াত্তর কোটি টাকা, যা বছরে আটশো অর্থাৎ বারো মাসে আটশো ছিয়াত্তর কোটি টাকা হয়। কিন্তু শুধু অবসর সুবিধার জন্য মাসে প্রয়োজন হয় একশো পনেরো কোটি টাকা, অর্থাৎ মাসে যদি একশো পনেরো কোটি টাকা হয় তাহলে বারো মাসে সেই হিসাবে লাগে প্রায় মানে সেই হিসাবে বিয়াল্লিশ কোটি টাকা ঘাটতি থাকে, যা বছরে ঘাটতি থাকে হচ্ছে পাঁচশো চার কোটি টাকা। এই পাঁচশো চার কোটি টাকা নিয়েই মূলত সমস্যা। অর্থাৎ যদি অনিষ্পন্ন সব আবেদন এখন নিষ্পন্ন করতে হয় তাহলে প্রায় পাঁচ হাজার কোটি টাকা লাগবে। এই পাঁচ হাজার কোটি টাকা কিন্তু ল্যাক রয়েছে। এরপর স্থায়ী সমাধানের জন্য প্রতি বছর পাঁচশো কোটি টাকা বাজেট বরাদ্দ দিলে কাউকে আর অবসর সুবিধার জন্য অপেক্ষা করতে হবে না। অন্যদিকে কল্যাণ ট্রাস্টের নিষ্পন্ন আবেদনগুলি করতে এককালীন তিন হাজার টাকা তিন হাজার দুইশো কোটি টাকা দরকার। প্রতি বছর সরকার এখানে আবার দুইশো কোটি টাকা দিলে তার স্থায়ী সমাধান সম্ভব। আশা করি বুঝতে পেরেছেন যে এ মুহূর্তে যে আবেদনগুলো পড়ে আছে সে আবেদনগুলো সমাধান করার জন্য সরকারকে এ মুহূর্তে দিতে হবে, এ মুহূর্তে সরকার যদি দেয় যে পাঁচ হাজার কোটি টাকা তাহলে মোটামুটি সব সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়া প্রত্যেক বছর আরও পাঁচশো কোটি টাকা করে বাজেট থেকে বরাদ্দ দিতে হবে অবসরের জন্য এবং কল্যাণের জন্য দিতে হবে দুইশো কোটি টাকা করে। এবং সেটা যদি প্রত্যেক বছর দেয় তাহলে কিন্তু অবসর এই যারা শিক্ষক অবসরে গেছেন তাদের এই সমস্যাটা চিরতরে বা এককালীনভাবে সমাধান হবে। তাছাড়া কিন্তু এই সমস্যার সমাধান হওয়া সম্ভব না। তো কথা হচ্ছে যে যেহেতু শিক্ষকরা হচ্ছে জাতি গঠন করার কারিগর, এই শিক্ষকরা বেশিরভাগই এখনও বেসরকারি রয়ে গেছে, তারা এখনও ই পান না, তারা অল্প বেতন নিয়ে হাই স্কুলের শিক্ষক বারো হাজার টাকা দিয়ে শুরু করেন, কলেজের শিক্ষক বাইশ হাজার টাকা দিয়ে শুরু করেন। তো এত অল্প বেতনে তারা চাকরি করে যান সারা জীবন, শুধুমাত্র দিন আনা দিন খাওয়ার মতন অবস্থা। এছাড়া তারা উৎসব ভাতা পান মাত্র পঁচিশ পার্সেন্ট, বাড়ি ভাড়া পান এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পান পাঁচশো টাকা, যেটা মানুষকে বলার মতন না। এছাড়া তারা তাদের মূল বেতন থেকে দশ পার্সেন্ট সরকারি খাতে জমা রাখে। সেই জমা রাখার টাকাও যদি পাওয়ার জন্য এই শিক্ষকদের দিনের পর দিন, অর্থাৎ রিটায়ারমেন্ট যাওয়ার পরও চার থেকে পাঁচ বছর অপেক্ষা করতে হয়, এর থেকে কষ্টের বিষয় আর কি হতে পারে? আসলে এই বিষয়টি যদি বিবেচনা করা হয়, এই শিক্ষকদের হাতে তৈরি সচিবরা যারা সচিবালয়ে চাকরি করে, এই শিক্ষকদের হাতে তৈরি বিশেষ করে যারা দেশ চালাচ্ছে, তাদের অন্তত এই বিষয়টা ভেবে দেখা উচিত যে তারা যে শিক্ষকদের কাছ থেকে পড়াশোনা করে এসে আজকে সচিব হয়েছেন, সচিবালয় পরিচালনা করছেন, বিভিন্ন বড় বড় ব্যাংকার হয়েছেন, তারা যদি শিক্ষকদের এই সমস্যার বিষয়টি না দেখেন, তাহলে আমার মনে হয় বাংলাদেশের শিক্ষকদের ভাগ্য কোনোদিন আর উন্নত হবে না। এবং ক্রমান্বয়ে শিক্ষা পেশা মানুষ বলে থাকে সম্মানের, কিন্তু বর্তমানে বাংলাদেশে মানুষ যদি অন্য কোনো পেশায় জব পায় তাহলে শিক্ষকতার চাকরিটাকে করতে চায় না। এজন্যই দিন দিন বাংলাদেশের শিক্ষকতার পেশাটা সস্তায় একটি নিছক সম্মানের পেশায় পরিণত হয়েছে। আর মানুষ সাধারণত শিক্ষকদের সবচেয়ে অবহেলার চোখে দেখে থাকে এই একটাই কারণে। তো ভিউয়ার্স, আমি বিশেষ করে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যারা অবসরে গিয়েছেন তাদের জন্য ভালো কোনো খবর আমি দিতে হয়তো পারলাম না, আমি যেটা আপডেট পেয়েছি সেটাই দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।